আর উপর উপরওয়ালাকে যত বলবেন তত খুশি, যত বলবেন তত খুশি। না বললেই রাগ করে, আপনার উপরে অসন্তুষ্ট, একটু বলে না কেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসি, ইয়াবনা আদম, এই আদমের ছেলে মেয়ে শোনো, মা দাওয়াতানি ওয়া রাজাতানি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে আছি, তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি, তুমি যেভাবে ডাকো আমি সেভাবে আছি, তুমি যেভাবে আশা করো সেভাবে আমি পূর্ণ করি, তুমি যেভাবে ডাকো আমাকে সেভাবে আমি আছি, তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করি। বা দাওতানি ও রাজাওতানি। আবার বলছেন, ইয়াবনা আদম, এই আদমের ছেলে মেয়ে শোনো, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামায়ে, তোমার পাপ যদি বেশি হতে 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 আকাশে লেগে যায়, পাপ আর পাপ, সারা দুনিয়া পাপে পরিপূর্ণ হয়ে আছে, এরকম পাপ যদি তোমার হয়ে যায়, ফাস্তাগফারতানি, এরপরে তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, গাফারতু লাকা, আমি তোমার পাপ ক্ষমা করে দেবো। ওয়ালা উবালি, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড় পাপী, আমি আল্লাহ পরোয়া করি না তুমি কত বড় পাপী, তুমি একটু বলো না যে আমার ভুল হয়েছে, কিন্তু বলো না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আপনার তো মুখে আসে না, সারা দিন থেকে দোকানে বসে আছেন, একবার বলেছেন? শরম হয় না কেন, খারাপ লাগে না কেন? নির্বাচন করে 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 বেবিচারা করে পায়খানা হয়ে গেছে, খালি আর একজনের পিছনে লেগে থাকি, খালি আরেকজনের পিছনে লেগে থাকি। একজন আরেকজনের পিছনে কিছু না বললে দিনই কাটে না, শান্তি পায় না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি কে বললে? সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, আমি যদি বুঝতে পারতাম সবচেয়ে উত্তম সম্পদ কোনটা, তাহলে সঞ্চয় করে রাখতাম। লাত্তাখাস্ত, আমি তাহলে সঞ্চয় করে রাখতাম। আমি যদি বুঝতে পারতাম যে কোনটা উত্তম সম্পদ, তাহলে আমি সেটা সংগ্রহ করে রাখতাম, জাকাত লাগে না, কত সুন্দর জিনিস। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো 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 শোনো, আফজালহু, সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে উত্তম সম্পদ লেসানুন যাকির, ওই জিহ্বা যে জিহ্বা আল্লাহকে ডাকতে পারে, বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, যেই জিহ্বা এইটা বলতে পারে সেই জিহ্বা পৃথিবীতে সবচেয়ে উত্তম সম্পদ। আপনার জিহ্বাটা কত খারাপ, আপনার স্বভাবই খারাপ, আপনি এখনই বদনাম করছিলেন। আপনার জিহ্বাটা কত যে খারাপ, আপনার জিহ্বাটা কেটে নেওয়া উচিত।
আপনার জিহ্বাটা খুব খারাপ, শুধু খালি মানুষের পিছনে লেগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক কথা বলছেন, হাল হাল তাদরি, সঙ্গে সাথে বলতে পারো মাইকুবুন নাসার নারা, মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গে সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গে সাথে বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এই কথা বলতে বলতেই ফাঁকা জালেসানা হো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবাটা ধরে নিয়েছেন। জিবা, এ দেখো, এই জিবা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। সকাল থেকে এখন পর্যন্ত কত কথা বলেছেন আপনি হিসাব টানতে পারবেন? এমন কতগুলো কথা বলেছে মরা পর্যন্ত তাহাজ্জুদ পড়লে আর হবে না, এখন আর হবে না কাজ, এ হবেই না। নয় মাইল থেকে আস্তে আস্তে এক রিক্সা বলে থাপড়ে দিয়েছেন, টাকা বেশি চেয়েছে সেই জন্য। আর কি আমার পর্যন্ত কান্নাকাটি করলে আর হবে না। কার যে বদনাম করলেন তার কোনো হিসাব নিকেশ নাই। যদি আমি জানতে পারতাম সবচেয়ে উত্তম সম্পদ কি, তাহলে সঞ্চয় করে রাখতাম। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো শোনো শোনো, আফজালহু, সম্পদের সবচেয়ে উত্তম সম্পদ, পৃথিবীতে যত সম্পদ আছে, জমি জায়গা, অর্থ সম্পদ, টাকা পয়সা, তার সবচেয়ে উত্তম হলো লেসানুন দাকের, ওই জিহ্বা, যে জিহ্বা একটু আল্লাহকে ডাকতে পারে। সারাদিনে কয়বার বলেছেন সুবহানাল্লাহ ওয়া বিহামদি? খুব প্রশংসা প্রিয় উনি, খালি আলহামদুলিল্লাহ বললে খুশি। যদি আপনি খালি আলহামদুলিল্লাহ বলেন তাহলে আপনার এই ফাঁকাটা নেকি দিয়ে ভর্তি করে দেবে। আর যদি বলেন সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তখন আল্লাহ বলেন নে নে নে, দাঁড়ি ভর্তি করে নিয়ে নেকি নিয়ে নিয়ে। এবার তো দাঁড়ি পাল্লা ভর্তি, খুব খুশি, প্রশংসা প্রিয়, খুব খুব প্রশংসা প্রিয়। মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছেন, মুসা যে ফেরাউনের কাছে যেতে হবে, ও সীমা লঙ্ঘন করেছে। আমার যে ভয় হচ্ছে, আমার মুখে জিহ্বাতে অসুবিধে আছে, আমি ভালো করে কথা বলতে পারি না। তখন আল্লাহ বলছেন, আচ্ছা ঠিক আছে, ওটা আমি দেখে নিচ্ছি, তুমি খালি বলো রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। শেষের কথা দেওয়া হচ্ছে, আল্লাহ তুমি আমার জিহ্বাটা সুন্দর করে দাও যেন আমি কথা ভালো বলতে পারি। আল্লাহ বললে আচ্ছা ঠিক আছে, বলো, আমি এটা তোমার ঠিক করে দিচ্ছি, জিহ্বা আমি ঠিক করে দিচ্ছি, তুমি যাও। তখন বলছেন, হ্যাঁ থাপ্পড় দিয়ে একটা লোককে মেরেছিলাম, গেলে কি যে বলে আর কি যে করে আমার সাহস হয় না। তুই যে তুমি যাও তো, কি বলবে সেটা আমি দেখবো, কি করে সেটা আমি দেখবো, কি বলে সেটা আমি শুনবো, কি করে এটা আমি দেখবো। তখন বলছে তবু যে আমার সাহস হয় না, তাহলে আমার ভাই হারুনকে সাথে দেন, আমার ভাই হারুনকে সাথে দেন। তখন আল্লাহ বলছেন, আচ্ছা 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 ঠিক আছে, তোমার হারুনকে সাথে দিলাম, তোমার সব কথাই মেনে নিলাম, এবার আমার একটা কথা শোনো, লাউ তানিয়া ফি যিকরি আও তানিয়া যিকরি, আমাকে ডাকতে অলসতা করো না, আমাকে ডাকতে অলসতা করলে সব উল্টে দেবো।
আদেশ করেছেন মহানবী, খুব দামি নবী, খুব পাওয়ারফুল নবী, আল্লাহর সাথে কথা বলেন ব্যতিক্রম পৃথিবীতে নবী হলেন মুসা আলাইহিস সালাম। এরপরে আল্লাহ বলছেন দিন রাত আমাকে ডাকতে হবে, দিন রাত, কখনো অলসতা করতে পারবে না। লাতানিয়া ফিজিক্রি, আমাকে ডাকতে অলসতা করতে পারবে না। সবসময় বলো, বলো সুবহানাল্লাহ হবে হামদি সুবহানাল্লাহ লাজি, খুব খুশি সুবহানাল্লাহ বললে খুব খুশি, আলহামদুলিল্লাহ বললে খুব খুশি। আল্লাহ রাসূল বলছেন যে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ লাজিম, এই দুটা কি দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী? কিন্তু কোনোদিন আলেম ওলামা বলেন না নাকি সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহ দাঁড়ি পাল্লা সবচেয়ে ভারী নয়? জি, সবচেয়ে ভারী। আপনার বলার সময় হয় না, তো সেই জন্য আপনি কি মনে করছেন যে সারা পৃথিবীর কেউ বলে না? এই কথা আপনি ভাবলে হবে? কত মানুষ সকাল সন্ধ্যে বলা নিয়ে ব্যস্ত। অত্র হাদিসে, আগের হাদিসটা একটা কথা আছে, অত্র হাদিসে পরে আরো দুটা কথা আছে। তারপরে সবচেয়ে দামি সম্পদ কলবুন শাকের, ওই অন্তর যে অল্পতেই খুশি, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনার স্বভাবটা দেখবেন, আপনার স্বভাবটা কেমন? বেগুন তুলেছেন বাপ বেটা মিলে, ন মাইলে নয় মাইল হাটে বিক্রি করবেন, তো নিয়ে যেতে বাজারে দেরি হয়েছে, আপনার বেটার কারণে দেরি হয়েছে। সকালবেলাতে ছিল তিনশো টাকা মন, তিনশো টাকা মন বেগুন, আর দশটা এগারোটা বারোটার পরে ওইটা দেড়শো টাকা হয়ে গেছে। তখন খালি সারাদিন বেটাকে বলছেন, তোকে তো ভাবে কি তোর মনে হচ্ছে তোমার পেটের চামড়া তুলে দিই, তুই অত দেরি করে গেলি কেন, দেরি করে গেলি কেন? সকালে এ দাম ছিল, দুপুরে এ দাম হয়ে গেছে। আপনার সহ্য হয় না, আপনি একবারও বলতে পারেন না যাক বেটা আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ, একবারও বলতে পারেন না, মানে আপনার অন্তরটা একেবারেই খারাপ। আলহামদুলিল্লাহ বলেই না, অল্পতে খুশি হয় না, আলহামদুলিল্লাহ বলেই না, অল্পতে খুশি হয় না। পৃথিবীতে দ্বিতীয় দামি সম্পদ হচ্ছে ওই অন্তর যে অল্পতেই খুশি। তারপরে দামি সম্পদ ওই স্ত্রী যে স্ত্রী তার স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে। আপনার বউ তো ঢং ঢং করে এখানে এসেছে, আবার একটু পরে ঢং ঢং করে চলে গেছে। দেবরের সাথে গল্প করতে করতে এসেছে, আবার দেবরের সাথে গল্প করতে করতে চলে গেছে। আপনি একজন কাপুরুষ মানুষ, আপনার বউ এরকম এসে ছেড়ে গেছে, আপনার ওভাবেই চলছে। সামান্য ভাষায় আপনার স্ত্রী হলো হস্তিনী। স্ত্রী কাকে হলো দেখবেন, এক মিনিট দেখবেন, কথা তোমার এখানে আছে, একটু এক মিনিট আপনাকে দেখাই, দেখেন বউ কাকে বলে, কিভাবে বউ থাকবে, বউ কাকে বলে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধ করে আসছিলাম, এখন মদিনায় ঢুকবো। তখন আল্লাহ রাসূল বলছেন, এই সবাই থামো, সবাই থাকো, কেউ মদিনায় ঢুকতে পারবে না, সকালে সকালে সকালে। তখন জাবের বলছেন, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন। তখন আল্লাহ রাসূল একটু হাসি মুখে বলছেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিকরা নাম সাইয়েব, নতুন বিবাহ করেছো তো তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো না কুমারী মেয়ে বিবাহ করেছো?
তখন জাবের বলছেন, আল্লাহর নবী সাইয়্যিব তালাকপ্রাপ্তা মেয়েকে বিবাহ করেছে, ওর আগে একবার বিবাহ হয়েছিল, ওই স্বামী তালাক দিয়ে দিয়েছে, তো তারপর আমি বিবাহ করেছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ বিক্রম তুলাই বহা তুলাই বোকা, আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? ও তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ পর্যন্ত বললেন। এইবার শোনেন, এখন যেটুকু জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন সেটুকু আপনার স্ত্রীর জরুরি প্রয়োজন। এবার দেখেন জাবের বলছেন, আল্লাহর নবী আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে। আমার বাপ ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন ছয়জন মেয়ে রেখে, আমার ছয়জন বোন আছে। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করা পছন্দ করিনি। না, আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করব না। আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি। না না, আমি এটা করব না। কেন? চারটে কারণে। এক, এবার শুরু হচ্ছে, তোয়ার দেবা হন না, আমার বউ যেন তাদেরকে শিষ্টাচার দিতে পারে। দুই, বলে তোয়ার লেবা হন না, আমার বউ যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে। তিন, বলে তোরাজ্জলা হন না, আমার বউ যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে দিতে পারে। চার, ওলা তাকুম আলাইহিন্না, আমার বউ যেন আমার বোনদের উপরে সবসময় প্রস্তুত, রেডি। আমার বোনেরা যেন উনিশ বিশ করতে না পারে, বাইরে যেন যেতে না পারে, সবসময় প্রস্তুত থাকুন, রেডি, দাঁড়িয়ে আছে। আমার বউকে এরকম হওয়া লাগবে। আপনার বউ বুঝতে পারেন আপনার বউ কী করে? আপনার বউ শিষ্টাচার কাকে বলে সেটাই জানে না। ও কি করবে সংসারের? ও কি করবে? ও খায় আর দেবরের সাথে গল্প করার, মোবাইলে কথা বলে কার কার সাথে। শিষ্টাচার কাকে বলে? আপনার মেয়েটা ক্লাস টেনে পড়ে, মাথায় কাপড় দিয়ে নাই এখন, এখন এই মুহূর্তে, এখন। এটা কোন শিষ্টাচার? এটা কোন শিষ্টাচার? এই ছেলে, তোমার বোন এখন মাথায় কাপড় দিয়ে নাই এই মুহূর্তে, বলো এটা কোন শিষ্টাচার? বলো, তোমার মাকে বলতে পারো না এটা কোন শিষ্টাচার? বলো তোমার মা কি করে, কি কলা ছাই করে, কি করে? শোনো, তোমার ছোট ভাইটার প্যান্টটা এখনো টাকনুর নিচে আছে, তোমার মা রোজ কাপড়টা পরিষ্কার করে দয় শুকাই, তোমার ছোট ভাইকে পরায়, দেখতে পাই তোমার মা যে প্যান্টটা টাকনুর নিচে আছে, তোমার মা কিছুই বলে না। শিষ্টাচার কাকে বলে বেটা? শিষ্টাচার কাকে বলে? তোমার ছোট ভাইটা রোজ খাওয়ার সময় বাম হাতে গিলাস দিয়ে পানি খাচ্ছে, তোমার মা কিছুই বলে না। শিষ্টাচার কাকে বলে বলো? শিষ্টাচার কাকে বলে? তোমাদের বাড়িতে তুমি, তোমার বোন সবাই মোবাইলে রিং হলে অন করে বলে হ্যালো। আমি তো বলেছি হ্যালো বলে কুকুরকে ডাকে।
কই তোমার মতো একবারও বলে না, ছি ছি আব্দু হ্যালো বলছো কেন আব্বু, সালাম দাও। যদি নাম্বারটা দেখে চিনতে পারো হিন্দু তাহলে বলবা জি ধন্যবাদ, কি বলছিলেন? আর যদি চিনতে না পারো তাহলে হিন্দু হোক, মুসলমান হোক, ডোম হোক, চামার হোক, হাঁড়ি হোক, মেথর হোক, যে হোক না কেন, আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমাদের বাড়িতে গরু, গরু বুঝেন তো, গরু গাভী যখন গোহাল ঘরে যায়, গোহালে যেখানে রাতে থাকে, তো গরু কি সালাম দেয়? তো তুমিও তো সালাম দাও না। বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শুনে না ওরা কান আছে শোনে না। ওরা একা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শ্রীগালের মতো, ভালো হাজাল বরং তার চেয়ে খারাপ। তবে আপনাকে আল্লাহ গরুর মতো বলছেন, এখনো গরু বলেননি। কেন? গরু কোনোদিনই সালাম দিতে পারবে না, আর আপনি আজ থেকে ইচ্ছা করলে সালাম দিতে পারবেন। দেখেন, বুঝে বুঝে না ওরা অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না, শুনেও শোনে না ওরা কান আছে শোনে না। এগুলিকে কাজে লাগায় না। ওরা হচ্ছে পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর শ্রীগালের মতো, ভালো আজাল বরং তার চেয়ে খারাপ। সালাম দিয়ে ঢোকেন না কেন বাড়িতে? এই ছেলে তুমি ঢোকো না তো, তোমার মা তো কিছু বলে না, তোমার মায়ের তো উচিত আব্বু ছি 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 আব্বু বাইরে যাও, বাইরে যাও, বাইরের দরজায় যাও আব্বু, বাইরের দরজায় গিয়ে বলো আসসালামু আলাইকুম। তোমার মা, আপনাকে বলছি, আপনার স্ত্রী চাঁপাইনবাবগঞ্জের ভাষাতেও হস্তিনী, ওকে দিয়ে সংসার চলবে না, ওকে বদলাতে হবে। আমি তবে আদেশ করিনি। আপনি বুঝতে পারেননি বউ কাকে বলে। এক মিনিট আবারও দেখেন, এই ছেলে, তোমাকে বলছি মা কাকে বলে দেখে যাও। এক, শিষ্টাচার দিবে, দুই, শিক্ষা দিবে। ঘুম থেকে উঠেছে বাচ্চা, তোমার ছোট বোনটা কোলে নিয়ে তোমার আম্মা বলবে, আম্মু বলো তো, আম্মু বলো, আলহামদুলিল্লাহিল্লাযী আহয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ওই আল্লাহর প্রশংসা, যে আল্লাহ মরণ দিয়েছিলেন সে আল্লাহ জীবিত করলেন, সে আল্লাহর প্রশংসা। কই আপনার স্ত্রী তো বলে না, ওর এমনি দিন কাটে। বুঝি কি করে আপনার বউ আল্লাহ ভালো জানে। তিন, এটা সৌদি আরবের নীতি, বাচ্চা জন্ম নেওয়ার পরে সাত দিনের দিন মাথা নেড়ে করে, সাত দিনের পরে মেয়েদের মাথা নেড়ে করা হারাম, চুল ছোট করা হারাম সৌদি আরবে। তাই ছোট বাচ্চার মাথায় অনেক চুল হয়ে যায়, তখন মায়েরা চুল পরিপাটি করে একবারে লাঠি নিয়ে বসে, একটু উনিশ বিশ করতে পারবে না, খালি বেনিয়ে অনেক।
চার, ওলা তাকুমা আলাইহিন্না, সবসময় রেডি, সবসময় রেডি। এক মিনিট, এক মিনিট। আপনার স্ত্রী মাগরিবের সালাত ফরজটা আদায় করেছে, ওই সে তো তাসবিহ তাহলিল করছে, তো আপনার ছোট ছেলেটাই ছেলে, তোমার ছোট ভাইটা মাগরিবের সালাত আদায় করে দশ মিনিট পরে বাড়িতে ঢুকছে। তো আপনার স্ত্রী, এ ছেলে তোমার আম্মা আল্লাহ আকবার বলে সালাত শুরু করতে যাচ্ছিল সুন্নাত, ইতিমধ্যে তোমার ভাই বলেছে আসসালামু আলাইকুম। তখন তোমার আম্মা দেখলেন যে দেরিতে ছেলে ঢুকেছে দশ মিনিট, এখন আর সুন্নাত পড়তে হবে না তোমার আম্মাকে। আব্বু আহমাদ, আব্বু দশ মিনিট কোথায় দেরি হলো আব্বু? দশ মিনিটের আগে তল্লাশি চালাতে হবে, তারপরে সুন্নাত। এটা হলো তল্লাশি হলো ফরজ, আর সুন্নাত পড়া হলো সুন্নাত। আমি বুঝাতে পারিনি মা কাকে বলে, আমি বুঝাতে পারলাম না মনে হয়। না পারলে তো আর আমি তো অক্ষম, আমি আর কি দিয়ে বলি, হাদিস তো বোখারি মুসলিম। আমাদের যদি অত্যন্ত এই বোখারি মুসলিমের এই হাদিসটাও যদি আজকে বুঝে থাকি, তো যত পরিশ্রম আছে সবই আলহামদুলিল্লাহ। আর নাহলে এমনি এসেছে এমনি যাচ্ছে, পশু প্রাণীও আসে যায় চলে যায়, আমরা আসে যাচ্ছি। কোরআন মাজিদের পরের অংশটা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ, এই অংশটা বুঝে একটু যাই। আব্দুর রাজ্জাক সাহেব, কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এটা কে? এটা তোমার বাপ। দেখেন আপনাকে অনেক ভালোবাসি, কথা এভাবে বললে খুব কষ্ট হয়। আমার বাপ কুকুর শ্রীগালের চেয়ে খারাপ এভাবে বলছেন কেন আব্দুর রাজ্জাক সাহেব? তোমার আব্বাকে যদি আমি কুকুর শ্রীগালের চেয়ে খারাপ প্রমাণ করতে না পারি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আজ থেকে আর কথা বলবো না। বগুড়া থেকে শেষ করলাম কথা। তোমার দাদা হল, তোমার দাদা দশ বছর আগে মারা গেছেন। কতদিন? দশ বছর। পাঁচ বিঘে তিন বিঘে জমি রেখে গেছে। তোমার বাপ এই জমির ভাগ সকালে নেবেন আর তোমার ফুফু বিকেলে নেবেন। ঘটনা এরকম না একসাথে নেবেন? একসাথে নেবেন। এখনো তোমার বাপ জমি তোমার ফুফুকে দেয়নি। বলো যে আমার বাপ সবার চেয়ে ভালো, আমার বাপ খুব ভালো মানুষ। বলো দেখি। এইটা তোমার বগুড়া মানে কি? বগুড়া মানে কি বলতে চাইলেন আব্দুর রাজ্জাক সাহেব? আরে বগুড়া মানে বনে যদি ভাইকে বলে যে জমি দে আমাকে, আমাকে জমি বের করে দে, তখন ভাই বলে যা তুই বাড়ি থেকে বের হয়ে যা, আর ভাগ নিয়ে চলে যা, আর কোনোদিন বাড়িতে আসবি না। ভাগ নিতে এসে সেজন্য ওকে বলছে তুই চলে যা ভাগ নিয়ে, আর কোনোদিন আসিস না। আশ্চর্য কথা। শোনো এই ছেলে, শোনো, তোমাকে আর একটা কথা বলে গেলাম, তুমি একটু বলতে পারো না তোমার আব্বাকে যে আব্বা ফুপুর জমি দেন না কেন? ভাগ্য নিয়ে দুনিয়াতে এসেছি আব্বা, ভাগ্য ছেড়ে আসিনি। ভাগ্য নিয়েই দুনিয়াতে এসেছি, ভাগ্য ছেড়ে চলে আসিনি। ভাগ্যে যদি জমিদারি থাকে জমিদারি করে খাবো, ভাগ্যে যদি ভিক্ষা করা থাকে ভিক্ষা করে খাবো, ফুপুর জমি খাবো না।
এটুকু তুমি বলতে পারো না তোমার আব্বাকে, ফুফুর জমি খাবো কেন? ভাগ্য ছাড়াই চলে এসেছি দুনিয়াতে, ভাগ্যে কি আমার কিছুই লেখা নেই? আমি কি এমনি এসেছি? ফুফুর জমি খাবো কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে ফুফুর জমি বের করে দিবেন দয়া করে। তোমার আব্বাকে বলে দিও যা হয়েছে হয়েছে। তোমার আব্বাকে আর একটা কথা বলে যাচ্ছি, তোমার আব্বার বিচার হবে দেরিতে। কেন? তোমার বাপ জালেম, জালেমের বিচার দেরিতে হবে। যারা মানুষের প্রতি অন্যায় করে, অবিচার করে, জুলুম করে, ওদের বিচার কি হবে? দেরিতে হবে। আপনি কি জানেন বিচারের মাঠের ভালো মানুষের বিচারের সময় কতটুকু সময়সীমা? ফরজ সালাতের সমান। মাগরিবের সালাত আদায় করতে পাঁচ মিনিট লাগে, সাত মিনিট লাগে, জোহরের সালাত আদায় দশ মিনিট লাগে, এরকম একটা কথা। তাহলে একজন ভালো মানুষের বিচারের মাঠে বিচারের সময়সীমা কত? পাঁচ মিনিট, সাত মিনিট, দশ মিনিট। আর যদি বিচার দেরি হয়ে যায়, একদিন দেরি হলে পঞ্চাশ হাজার বছর, আর যদি তিন দিন লেট হয় তাহলে দেড় লক্ষ বছর। কতদিন পরে আপনার বাপের বিচার হবে আমি তা বলতে পারছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাধারণ মানুষ বিত্তশালী মানুষের পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। তো একদিন সমান যদি পঞ্চাশ হাজার বছর হয় তাহলে পাঁচশো বছর সমান কত আমি তা হিসাব দিতে পারছি না এখন। কেউ যদি কারো জমি জোর করে দখল করে তো আল্লাহ বিচারের মাঠে ওই জমিটাকে খনন করতে বলবেন, খনন করো করো করো, করতে করতে যখন সাত জমিনের নিচে যাবে তখন ওই জমিনটা তার কাঁধে তুলে দিবেন আল্লাহ, তুলে দিয়ে বলবেন এখন হাঁটো। তখন কতদিন খনন করতে লাগবে, কতদিন হাঁটবে আল্লাহ ভালো জানে। জমি তো জোর করে দখল করেছেন আপনি, আপনি তো বুঝতে পারছেন না যে জোর করে দখল করাটা কি জিনিস। কতদিন দেরিতে বিচার হবে আল্লাহ ভালো জানে। আপনি যদি সুদ খান তো বিচারের মাঠ, ওটা বিচারের মাঠে কিন্তু রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে আপনার মুখের উপরে পাথর মেরে মেরে আপনার মুখকে ভেঙে চৌচির করা হবে। এটা কতদিন চলবে কে জানে। আপনি যদি জাকাত না দেন তো ওসর জাকাতটাকে সাপ বানানো হবে, দিয়ে আপনার গলায় পেঁচিয়ে দেওয়া হবে আর বারবার ছোবল মারবে। আচ্ছা এটা কতদিন চলবে কে জানে। তা আপনি কি জুলুম করলেন জাকাত ওসর না দিয়ে? ও আপনি ফকিরের টাকা মেরে খেয়েছেন যে, সেই জন্য যে জাকাত দেন সে কার টাকা মেরে খেল বুঝতে পারেন না? গরিব গরিবদের ফকির মিসকিনের টাকা মেরে খেয়েছে তো ও জালেম, তাহলে ওর বিচার কি হবে? দেরিতে হবে। কত হাদিস, এই যে গলায় পেঁচিয়ে ছোবল মারতে থাকলো, তা আপনি মনে করলেন এটা কি মনে করলেন আপনি? আরে ছোবল মারতে লাগিয়ে দিয়েছে, কতদিন চলবে আল্লাহ ভালো জানে। গরু চুতি হয় তাহলে তাকে ফেলে দিয়ে পা দিয়ে ডলবে আর শিং দিয়ে গুতাবে, তো এটা কতদিন কে জানে? বিচার তো দেরি হয়ে গেছে।
একদিন দেরি হলে পঞ্চাশ হাজার বছর, তিন দিন দেরি হলে দেড় লক্ষ বছর। বিচার এখন লেট হয়ে গেছে, কতদিন চলবে সে কথা আপনাকে আমি বলতে পারছি না। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, হেড বলেন, হেডমাস্টার, প্রিন্সিপাল, মসজিদের সভাপতি, যত টাকা পয়সা মেরে খেয়েছেন, গম টম ধান সব আল্লাহ তার কাঁধে তুলে দিবেন, দিয়ে বলবেন এখন হাঁটো হাঁটো হাঁটো। কতদিন কে জানে। আল্লাহকে একটু ভয় করেন। ওই হাদিসটাতে আবার চলে গেলাম। আল্লাহ বলছেন, ইবনা আদম, তোমার পাপ আকাশে লেগে গেলে আমি বললেই তোমাকে ক্ষমা করে দেবো, আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী। এই আল্লাহ তাআলা বিচারের মাঠে আবার বলবেন আপনাকে, ওই আল্লাহ তাআলা আবার বিচারের মাঠে আসবেন। আদমের ছেলে মেয়েরা যখন সব উপস্থিত হবে তখন আল্লাহ তাআলা বিচারের মাঠে এসে বলবেন, ইবনা আদম, এই আদমের ছেলে মেয়ে শোনো, লাওয়াতাই তানি বে কোরা বিলাল দে খাতায় সুম্মা লাকিতানি লা তুশরিকু বিশাইআ আল্লাহ আতাইতু কবে কোরাবে মাগফিরা। আদমের ছেলে মেয়ে শোনো, তুমি বিচারের মাঠে উপস্থিত হয়েছো পাপ নিয়ে, আকাশ জমিন পরিমাণ পাপ, পাপ আর পাপ। তুমি যেই পরিমাণ পাপ নিয়ে উপস্থিত হয়েছ, আমি আল্লাহ সেই পরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি। তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা, তোমার যেই পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা। যদি শিরক না থাকে, তোমার পাপ যত আমার ক্ষমা তত, তোমার পাপ যত আমার ক্ষমা তত, যদি শিরক না থাকে। সব সময় ক্ষমা করতে চান, সব সময় ক্ষমা করতে চান, ক্ষমা কেউ একটু বলে না, কেউ একটু চায় না, কেউ একটু কান্নাকাটি করে বলে না কেউ। বিচারের মাঠে ক্ষমা করবেন তাই রেডি। বলছে যে তোমার পাপ যত আমার ক্ষমা, সব সময় ক্ষমা, সব সময় ক্ষমা, কেউ একটু বলে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমি আল্লাহর কাছে ক্ষমা ভিক্ষা চাই, তার নিকট ফিরে যেতে চাই। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আমি সে আল্লাহর কাছে ক্ষমা চাই যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীবী, তিনি চিরস্থায়ী। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এটা হলো ক্ষমা চাওয়ার সর্দার। আল্লাহ রাসূল বলছেন সাইয়্যিদুল ইস্তিগফার, ক্ষমা চাওয়ার সর্দার। যুবককে বলেছি চব্বিশ ঘন্টায় মুখস্থ করতে হবে, আর মুরব্বীকে বলেছি সাত দিনের মধ্যে মুখস্থ করতে হবে এই দোয়া। আবার চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে বলেছি আপনাকে তো করতে হবে, আপনার বাপকে করতে, মানে করতেই হবে। এই দোয়া মুখস্থ করতে আপনি বাধ্য। করবেন না মানে কেন করবেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি সকালে বলে সন্ধ্যা পর্যন্ত সময় মারা গেলে জান্নাতে যাবে, যদি সন্ধ্যায় বলে তাহলে সকাল পর্যন্ত সময় মারা গেলে জান্নাতে যাবে। এত কিছু আপনার একটু মনে লাগে না? আপনার একটু মন চায় না? অন্তরটা কি একবার মরতে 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 পাষাণ হয়ে গেছে, সবই কি ময়লা?
একটু বলবেন। মহান আল্লাহ বলেন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার যখন দুনিয়াবি কাজ শেষ হয়ে যাবে তখন আপনি কঠোর শ্রমে আত্মনিয়োগ করুন, আর আপনি আমাকে যা বলবেন তা বিনয়ের সাথে কান্নাকাটি করে বলুন। ওখানে কিছু বললে একটু কান্নাকাটি করে বলতে হয়, বললেই শুনবেন এই কথা নয়। আর বগুড়াতে তো আপনি দেখছেন, বগুড়াতে যান দেখেন, আপনি বগুড়াতে দেখছেন বড় মসজিদে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কোথায় যে কান্নাকাটি আল্লাহ ভালো দেন। এই যে আবার কেমন দোয়া, এমামও জানে না কেমন দোয়া, মুক্তাদিও জানে না কেমন দোয়া, জেলে যে আছে সেও জানে না ঘটনা কি, জজও জানে না ঘটনা কি, উকিলও জানে না ঘটনা কি, যে যে সাজালছে সেই মাত্র জানে। সাক্ষী বলছে যে আমি দুই চোখে দেখেছি মারতে, অথচ যার নাম বলছো ছিলই না ওই গ্রামে। মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ। এক নম্বর মহাপাপ শিরক, দুই নম্বর মহাপাপ বাপ মায়ের অবাধ্য চলা, তিন নম্বর মহাপাপ মিথ্যা সাক্ষী। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা বলে পৃথিবীতে হাজারো লক্ষ কোটি মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তাদের কান্না শব্দ তাদের ভীতিকে আরো বেশি করে দেয়। কান্নাকাটি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আল্লাহু আকবার বললেই কান্না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এমন কান্নাকাটি করতেন যে পাড়ার ছেলেমেয়েরা হুমড়ি খেয়ে পড়তে, এরকম করে করছে লোকটা, অবাক। যার জন্য মুশরিকরা বলেছিল আবু বকর সিদ্দিক এভাবে মসজিদে সালাত আদায় করতে কান্নাকাটি নিষেধ করেন, নইলে আমরা তাকে বের করে দেবো। বুখারীর হাদিস এসেছে। ওইভাবে কান্নাকাটি করে, সবাই খালি দেখতে যায়, হুমড়ি খেয়ে পড়ে সবাই যে এরকম কেন করছে লোকটা। আল্লাহ আকবার বললে কান্নাকাটির শেষ নাই। আর আপনার একটু চোখের পানি আসে না, অথচ কত বদনাম, কত গীবত, কত পাপ, কত সমস্যা ভর্তি আছে, তবে একটি চোখের পানি আসে না। আল্লাহ বলছেন হাজারো পুরুষ নারী কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, কাঁদতে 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 সিজদায় চলে যায়। তাই মানে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে, আর তার শব্দটা যখন কানে যায়, তার নিজের কানে, তখন তার মনের ভিতরের ভীতিটা আরো কি হয়ে যায়, বেশি হয়ে যায়, বৃদ্ধি পায়। আপনি একদিনও কাঁদেন না, এর কথাই, এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না। একটু টাকা খরচ করে, লাখখানেক টাকা খরচ করে উমরা করতে যায়, দেখে আসেন মক্কা কাবা ঘরে, এই জন্য কাঁদতে কাঁদতে উল্টে পড়েছে, দেখতে পাবো এ চিৎকার করে কেঁদে উঠেছে।
আপনার এমনি দিন কাটছে, আল্লাহ রহম করুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আইনানে লা তামাসসুহুমান নার, দুই শ্রেণীর চক্ষু, দুই শ্রেণীর মানুষ ওদেরকে জাহান্নাম স্পর্শ করবে না, ওরা জাহান্নামে যাবে না। এক, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর ভয়ে কাঁদে ও জাহান্নামে যাবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, ওই চক্ষু ওই মানুষ যে আল্লাহর রাস্তায় পাহারা দেয়, দিনের পথে থাকে, ও জাহান্নামে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফিল দার। গাভীর বাট গাভীর ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। গাভীর বাট থেকে বান বাট বুঝেন, দুধ বের করে আবার ঢোকাতে পারবেন? এটা অসম্ভব। তো আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কাঁদে আল্লাহর ভয়ে ওর জাহান্নামে যাওয়া এরকমই অসম্ভব, মানে ও জান্নাতে যাবে, ও জান্নাতে যাবেই।
সহি।
মুয়াবিয়া ইবনে হাওদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতু উয়ুনিন লা তারাহুমান নারা, তিন শ্রেণীর চোখ।